আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে দুই দিন ব্যাপী সীসাপাড়া টাইগার ক্লাবের উদ্যোগে দুদিন ব্যাপী খেলা হচ্ছে। দুপুরে বনভোজনের সবার জন্য খাওয়া ইয়া করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বনভোজনের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে সবাই আমাদের সবাই টিম ম্যানেজার সবাই খাইতেছে, দেখতে পাওয়া যাচ্ছে। তো এটা আমাদের সাগর কাকা দেখতে পাচ্ছেন।
এখানে গোষ্ঠ
ইতিমধ্যে সীসাপাড়া আয়োজিত সেই দুই দিন ব্যাপী খেলার আয়োজনে বনভোজন চলছে আজকে দুপুরবেলা। এই তো ভাইয়া ভালো আছেন? আচ্ছা, খাওয়া দাওয়া করেন ভাইয়া। আচ্ছা, তো এই তো হলো আমাদের সবাই দেখতে পাচ্ছেন সীসাপাড়া টাইগার ক্লাবের উদ্যোগে দুই দিন ব্যাপী খেলা হচ্ছে। তো রাসেল বেটা আমাদের এদিকে সব আমাদের সব শ্রদ্ধেয় বড় ভাইয়েরা আছে। শ্রদ্ধেয় বড় ভাই মামুন ভাইয়া দেখতে পাচ্ছেন। এটা আকাশ আছে, আকাশ সব গ্রুপে দিব হনি, সব গ্রুপে দেখে নাহিদ বা খাত পারে না, আজ এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
খালি গোস গো, এত স্বাদ কেন?
এত দেখতে পাচ্ছেন বাড়িতে বানিয়ে ফেলে যাচ্ছে।
না, আমার বসেল আছে বাড়িতে, আমার বসেলের কথা ভাবতে হবে।
হ্যাঁ, আজন দেখতে পা আমার গ্রুপের সব টিম ম্যানেজার কত লোক ছিল না ছিল সব দেখতে পাবে, এর লেগে আমি ইয়ে করছি। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সীসাপাড়া দুই দিন ভাবে টাইগার ক্লাবের উদ্যোগে।
মার তো জোড়াতে গেলে দিতে এদিকে দেখি। আরে এগুলা শুরু করে রে, অত চাপাই না রে।
তো আমাদের সেই নাইমুল ভাইয়া সীসাপাড়া টাইগার ক্লাবের,
কেমন হয়েছে দেখি, বিসমিল্লাহ।
হ্যাঁ সেই স্বাদ আমি গ্রুপে দিব এগুলো সব,
ও খুব স্বাদ, বেশি তো কম, এখনো খুব ভালো হয়নি, ঠান্ডা হলে গা
গরমটা বাড়ায়,
ভালো লাগবে।
আসবে যে আমাদের বাবুজি ভাই দিয়েছে।
তো আমাদের সেই
গরমটা বাড়ায়, গরমটা বাড়ায়,
ভাই হাবিব হাল বেলো আমি না পেরে দিলাম।
গরম বাড়ায়, গরম বাড়ায়।
হ্যাঁ, আগে বাহিরে একটু কম, আগে
গাইস, আমরা অনেক আনন্দ করে খেলাম।
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন লাইটিং। হ্যাঁ,
আপনি কিছু বলুন।
কেমন আছে?
সমস্যা নাই, আপনি টাইম লেখান কাকা।
আমাদের সেই বড় চাচা।
মোবাইল খাইয়ে দেয়, ভিডিও করে বেড়াইছে। এ, বের কাক দিতে।
মামুন ভাই।
সেই স্বাদ।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সীসাপাড়ায় সে আয়োজিত এক দুই দিন ব্যাপী খেলার আয়োজনে বনভোজন করেছে। বনভোজন হ্যাঁ,
যার কথা না বললে নয়, শরীফুল চাচা রান্না করছে।
বনভোজন করছে।
ধুয়ে খাইলাম।